আব্বা, আব্বা,
কি রে বেটা?
মুই না পরীক্ষায় A+ পাইছু।
মুই জানো বেটা তুই পারিব, তুই মোর গর্ভবতীর কারণ না, থুকু গর্ভবতীর কারণ। তুই কি হুব এলা বেটা কহেক, তুই এলা যেটা হুবাই আসা হইব মুই তো ওইটা বানাবার চেষ্টা করিম। এতে কতলা টাকা লাগে লাগুক।
আব্বা, আব্বা, মুই প্লেন চালাবার পারো ভালো, মুই প্লেনের পাইলট হোম।
ও তুই পাইলট হবো, সমস্যা নাই, সমস্যা নাই, তুই মন দিয়া লেখাপড়া কর।
মোর তো লেখাপড়া শেষ, পাইলটের ট্রেনিং দিম, টাকা পয়সা দাও।
ও তো টাকা লাগবে তো তুই মোক আগত কইবা নাই তো কয় টাকা লাগবে কহেক, কয় টাকা লাগবে? সমস্যা নেই, মুই দেছ।
2-4 হাজার টাকা দাও কেনে?
বাড়িতে ওই পশ্চিম ঘরটা আছে না, পশ্চিম ঘরটা খাটের তলাত দেখিস টাকা আছে 4000, ধরে যা ওইটা, আর মন দিয়ে ট্রেনিং this.
আচ্ছা আব্বা, মুই এলাই যাছ।
আরে বাউ।
কি?
আরে তুই বলে পাইলটের ট্রেনিং দিবা যাচ্ছিস, তে এলা যে বসে আছিস, এলা বাড়িতে যে আছিস।
পাইলটের ট্রেনিং দিবার জন্য কি বসে যাওয়ার লাগে? আরে শুয়ে শুয়ে পাইলটের ট্রেনিং দেওয়া যায়। তুই এলা বুঝিবু না, যা এঠে থেকে।
ওইটাও তো ফির হয়, মূর্খ সূর্খ মানুষ কি বুঝিলা হামরা। তোক যেটা ভালো লাগে তুই ওইটাই কর।
আব্বা, আব্বা, আজকেও টাকা লাগবে, টাকা দাও।
বাপুরে তুই মারলো কাহি জালত, তুই মারলো জ্বালাত, এত টাকা তুই কি করিস? এত টাকা কি করিব?
ট্রেনিং এর টাকা লাগবে, টাকা দাও।
কালকার ওইটা দেখিস, ওটা না টাকা আছে, কয় টাকা নাকা ধরে যাস।
তাহলে মুই গেইনু।
শালার জারুয়া একটা বেটা, টাকা পয়সালা তো দেছ, এ পাইলটের ট্রেনিং এর ধান্দায় কি যে করছে, আজকে তো খবর নিবা লাগিবের, এই শালা টাকা করছে কি?
কায় ডিস্টার্ব করেছে রে? মুই এলা প্লেন কন্ট্রোল করে ব্যস্ত আছো।
ও ঠিকে, সাহায্য করিবা নাগিবে নাকি? ঠেলে দিম প্লেন খান, ঠেলে দাও প্লেন খান। কই রে নাটি খান রে? এই তাহলে তোর পাইলটের ট্রেনিং, থাকিস শালার বেটা শালা। শালার বেটা শালা রে, পাইলট হবার নাম করে মোক ধ্বংস করে দিল রে। আল্লাহ রে, প্লেন ফাড়িতে ফাড়িতে রে, মুই কি আর কহিম রে, এই শালার বেটা শালাক আর ভালো করিয়া পাইনু নাই রে, জারুয়া শালা, গোলাম ভাতুরিয়া, থাকিস আজকে খালি মুই বাড়ি যাও।